আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি kalakand recipe. এটা সম্পূর্ণ নতুন ধরনের kalakand। আমি এখানে ছানা কেটে নিয়েছি। প্রথমে ছানা দিয়ে কিন্তু kalakand রেসিপিটা করব। অনেক সময় দুধ দিয়ে হয়, পাউডার দুধ দিয়ে, আবার এটা কিন্তু ছানাটাকে ভালো করে কিন্তু আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফিটার দিয়ে ফিটে নিয়েছি। দেখুন, এবারে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি ছানাকে। ভালো করে কিন্তু ছানাটাকে কিন্তু ধুয়ে আমি রেখেছিলাম, যেহেতু লেবু থাকে ওই জন্য ওটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে আমি নিয়ে নিলাম এখানে পাউডার দুধ, গুঁড়ো দুধ, চিনি দিয়ে ভালো করে নেড়ে নিব। আমি একটা প্যান বসিয়ে কিন্তু ছানা, দুধ এবং চিনিকে একসঙ্গে নিয়ে নিয়েছি। এবারে নাড়াতে থাকতে হবে যতক্ষণ না একদম গাঢ় গাঢ় হয়ে যায়। তারপর নিয়ে নিলাম এলাচ পাউডার। যতক্ষণ না শুকে একদম শুকনো হয়ে যাবে কিন্তু ততক্ষণ নাড়াতে হবে। মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, এটা খুবই টেস্টি রেসিপি। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এতে কিন্তু ঘি দিতে হবে না, যেহেতু ছানা আছে ওতে কিন্তু অটোমেটিক ঘি বেরাবে। দেখুন পুরো প্যানটা কিন্তু তেল তেলে লাগছে। এবারে আমি এটাকে খুন্তি দিয়ে সমান করে দিব। খুবই ইজি রেসিপি এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সমান করে নিয়ে ঠান্ডা করে নিব, তারপরে কিন্তু আমি পিস পিস করে কেটে নিব। রুম টেম্পারেচারে কিন্তু এটাকে রাখতে হবে, অথবা আপনারা ফ্রিজে রাখলেও রাখতে পারেন। দেখুন এবারে সেট হয়ে কিন্তু বসে গেছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু অটোমেটিক সেট হয়ে বসে যাবে। এরপরে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাকে কিন্তু শেপ আপনারা চৌকো অথবা বরফির মতোও দিতে পারেন। আমি এখানে যেহেতু চৌকো সাইজে সাজিয়ে দিয়েছিলাম প্লেটে, তার জন্য আমি চৌকো চৌকো শেপ করে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে, অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন আমি এখানে ছুরি দিয়ে তুলে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি এই রেসিপি। অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন।